আমরা ইসলামের রাষ্ট্র চাই, এতটুকু, ঠিক না বেঠিক? আমরা ইসলাম চাই। কি চাই? কোরআন চাই। চান তো? কেউ যদি বলে আমি কোরআন চাই না, ও মুসলমান হতে পারবে না। রাসূল কোরআন দিয়ে দেশ চালিয়েছেন, আমরাও কোরআন দিয়ে দেশ চালাবো, ঠিক না বেঠিক? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আরো চিৎকার করে বলেন আমিন। এবার রাসূলের ব্যাপারে আল্লাহ চূড়ান্ত কথা বলছেন। সূরা আহজাবের একচল্লিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। কার কথা? জিহাদ করতে রাজি আছেন তো? জিহাদ তো শুরুই হয়নি, ওই শয়তান তো সব পালিয়ে গেছে। কারা কারা জিহাদ করতে রাজি হাত তুলে দেখা দেন। কেমনে করবেন?
ওই ছেলেরা ভিতরে যাবে, ছেলেরা সবাই ভিতরে যাবে। প্যাকেট আছে সবার কাছে, মহিলা প্যান্ডেলে আছে, মহিলা প্যান্ডেলে।
আপনাদের তাকবীর গুলোতে আমি খুশি না। সবাই বসেন, যারা উঠতে চায় এদেরকে বসায় দেন। অনেক দূর থেকে অবশ্য অনেক ভাইরা এসেছেন। আর ছেলেরা ভিতরে যাবে, প্রত্যেক ছেলের হাতে আপনারা যা পারেন তুলে দেন। মায়েরা, আপনাদেরকে ছাড়া ইসলাম বিজিত হয়নি। মা খাদিজার দানের উপর ইসলাম দাঁড়িয়ে আছে। রাসূল বলছেন চারটা আমল যে মায়েরা করবে, আটটা জান্নাতের দরজা আল্লাহ তাদের জন্য খুলে দিবেন। প্রথম হলো পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়তে হবে। দুই নাম্বার স্বামীর খেদমত করতে হবে। তিন নাম্বার রমজানের রোজা রাখতে হবে। চার নাম্বার নিজের সতীত্বকে হেফাজত করতে হবে। সেই মায়েরা প্রত্যেকে ইনশাআল্লাহ আপনার দানে শরীক হবেন। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের মধ্যে রাসূলের জীবনে সর্বশ্রেষ্ঠ আদর্শ আছে। সর্বশ্রেষ্ঠ আদর্শ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু হাসানা দিয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমরা সকল মানুষেরা দোয়া করি, পড়েন রব্বানা আতিনা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই হাসানা পুরোটাই হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনারা এরকম উঠলেন কেন? আহা, বসেন প্রিয় ভাইয়েরা, বসেন। না, গজল হবে না, বেয়াদবের মাঝে আমি গজল বলি না, কি মনে করো তোমরা? বসেন। হাদিসের আসরে এসে বেয়াদবি করছেন কেন? মেহমানকে সম্মান করা ইমানের অংশ। আমি বসে আছি, আপনারা উঠে যাচ্ছেন, কি এটা মামুর বাড়ির আবদার?
আমি কোন মাহফিলে বলি না বসার জন্য, এমনি তো জান বাঁচে না মানুষের জ্বালা। কষ্ট হচ্ছে আপনাদের? আমি তো কোনো পাখা ইউজ করিনি, আপনাদের এত কষ্ট হয় কেন? আমি তো কোনো পাখা নাই তো আমার চারপাশে। আপনারাও কষ্ট পাচ্ছেন, আমিও কষ্ট পাচ্ছি, আমার কষ্টটা বেশি, আমি এটাতে অভ্যস্ত নই। তিনটা কাজ আমরা করব। কয়টা? কাকে চাইবেন বলেন? কাকে চাইবেন? কাকে চান? কাকে চান? একটা আঙ্গুল উপরের দিকে তোলেন, বলেন ইয়া রব ইন্নী আসআলুক আসআলু হুব্বাক হুব্বা মান ইউহিব্বুক হুব্বা আমাল আল্লাযী ইউকাররিবু ইলা হুব্বি। হাতগুলো নামান। এই দোয়াটা করতেন সুলাইমান আলাইহিস সালাম, নামাজের সেজদায় করতেন, হে আল্লাহ আপনাকে চাই। আমরা কাকে চাই? কাকে চাই? যারা আল্লাহকে চায় তাদের প্রথম দান যাবে হেফজখানা। যারা আল্লাহকে চায় তাদের সন্তান পড়বে কোরআন, ঠিক না ঠিক? আর যারা আল্লাহকে চায় না তাদের সন্তান না কি পড়বে? Twinkle, twinkle, little star, how are you, I wonder, up above the sky so high, like a diamond in the sky. আচ্ছা বলেন তো, আপনি মারা গেলেন, আপনার ছেলে যদি কবরের পাশে গিয়ে এটা পড়ে, ফেরেশতারা কি করবে? কি করবে? আর যদি আপনার ছেলে গিয়ে পড়ে আগ ডুম বাগ ডুম ঘোড়া ডুম, আর আপনার ছেলে পড়লো আপনি কবরে, আপনার ছেলে পড়লো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল, আপনার আমলনামার মধ্যে এই কথাটা তুলে দিবেন কে? নাবালক বাচ্চাদের কোন আমল তাদের আমলনামায় ওঠে না। পাঁচ ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। কয় ব্যক্তি? প্রথম হলো নাবালক। প্রথম কে? নাবালক। দুই নম্বর শহীদ। তিন নম্বর যারা সাদেক, সত্যবাদী, সব সময় সত্য কথা বলে, এরা বিনা হিসাবে কোথায় যাবে? জান্নাতে। চার নাম্বার যারা সূরা মুলক রাতের বেলায় পড়ে। কোন সূরা? সূরা মুলক পড়ে। আর সর্বভৌম ক্ষমতার অধিকারী একজনকে বলে, তিনি কে? আর আপনাদের ওই পাঠা নেতাগুলো বলতো সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ। সর্বময় ক্ষমতার অধিকারী কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। পঞ্চম নম্বর হলো যারা জুমার দিন মারা যায়, কোন দিন? জুমার দিন, তাদের কবরের কোনো হিসাব আল্লাহ নিবে। আল্লাহ এই পাঁচজনের কাতারে আমাদেরকে শামিল করে দেন। আরো জোরে বলেন আমিন। আমরা কাকে চাই? আল্লাহকে চাই। বলেন শুধুই তোমাকে চাই, শুধুই তোমাকে চাই, মন জুড়ে ধুধু বেদনা, যাতনায় বুক ভাঙে মেঘে না, কেউ যখন মনে নাই শুধুই তোমাকে চাই। লা ইলাহা লা ইলাহা। আরেকজন কবি বলেছিলেন আমারও পরানো যাহা। কে? কবিতার নাম কি? সবাই চিনে দেখেছি। কি নাম? আমারও পরানো যাহা চাই। তিনি বলেছিলেন সেটা। আর নজরুল কি বলছেন? আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়। আলহামদুলিল্লাহ বলে। ইসলাম আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। এত আসতে আলহামদুলিল্লাহ বলেন। শুকরিয়া কার? আল্লাহ। চাইবেন কাকে? আর আখিরাত চাই আমরা। যারা আখিরাত চায় তারা কোনোদিন কোন হাফেজকে অভুক্ত রাখতে পারে না। যারা আখিরাত চায় তাদের সব দাম তারা কোরআনের ময়দানে নিয়ে নেয়। ঠিক না ঠিক? হুজুর থেকে জানবেন কত টাকা ঋণ আছে। এখানে অনেক পয়সা আছে যারা একাই মাদ্রাসা করে দিতে পারে, আছে না নাই? তবে সেদিন বেশি দূরে নয়, অল্প দিনের মধ্যে আলেমরাই আপনাদেরকে টাকা দিবে, আপনাদের দিতে হবে না। অলরেডি বিদেশ থেকে টাকা আসা শুরু হয়েছে। আমাদের ইউনূস সাহেব জাতিসংঘের মিটিং এ গিয়ে এই প্রথমবার কত টাকা আনলেন? কত? কত? তিরিশ হাজার। কত? তিরিশ হাজার। চোর পালাবি কোথায়?
হারাম খোর যারা অশান্তিতে তারা, হারাম আছে যেখানে শান্তি নাই। আমরা হারাম খাবো না, ঠিক না বাড়ি? কোন হারাম খোরের ঘরে কোনো শান্তি। শেষমেশে এক হারাম খোর ছাগল লইয়া পড়ছে বিপদে। ছাগল কিনছে কত দিয়া? সব আপনাদের মুখস্থ। কত? পনেরো লাখ। এই ছাগল ইন্টারনেটে যখন উঠলো তখন বড় ছাগলের সব কীর্তিকলাপ প্রকাশিত হইয়া গেল।